রেডি? তোমরা রেডি আছো? দেখো পিছনে দেখো কার কালার সঠিক হয়েছে। যার কালার সঠিক হয়েছে সে অপরজনের মুখে আটা মেখে দেবে। না, তোমার কালার সঠিক হয়েছে, তুমি ওর মুখে আটা মেখে দাও। ধরো আটা নাও, একটা হাততালি হয়ে যাক। যাও এখন পিছনে যাও, পিছনে যাও তোমরা। আসো সামনে আসো। তোমরা রেডি আছো? রেডি? নাও তোমরা একটা কালার চুজ করো। দেখো পিছনে দেখো কার কালার সঠিক হয়েছে। তোমার কালার সঠিক হয়েছে, তুমি ওর মুখে আটা মেখে দাও। একটা হাততালি হয়ে যাক। হ্যাঁ নাও কালার চুজ করো একটা, তুমি চুজ করো একটা। দেখো পাশ পিছনে দেখো কারটা ঠিক হয়েছে। দুজন কারটাই ভুল, দুজন দুজনের মুখে আটা মেখে দাও, দুজন দুজনের মুখে আটা মেখে দেবে। হ্যাঁ নাও তুমি আটা নাও, মেখে দাও, ওর মুখে মেখে দাও, তাড়াতাড়ি। খুব সুন্দর। যাও পিছনে যাও দুজনের। আসো সামনে আসো। একটা কালার ধরো, একটা কালার চুজ করো তোমরা। দেখো পিছনে দেখো কারটা সঠিক হয়েছে, দুজন কারটাই ভুল, তো দুজন দুজনের মুখে আটা মেখে দেবে। একটা হাততালি হয়ে যায়। খুব সুন্দর। যাও পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ দাও দাও দাও। আসো। হ্যাঁ তোমরা কালার চুজ করো, টমাটো ধরেছো? আর তোমরা একটা কালার চুজ করো, দেখা যাক সঠিক কালার। দেখো পিছনে কারটা সঠিক হয়েছে, কারটা ভুল। তোমারটা ভুল হয়েছে, তোমারটা সঠিক হয়েছে। তুমি এর মুখে আটা মেখে দিবে। নাও আটা নাও, একটা হাততালি হয়ে যাক। বাস ওই। আসো সামনে আসো, একটা কালার চুজ করো। দেখো পিছনে দেখো, একদম সঠিক, একটা হাততালি হয়ে যাক। আসো সামনে আসো, একটা কালার ধরো, ধরছো? একটা কালার চুজ করো তোমরা। দেখো পিছনে দেখো, একদম সঠিক, দুজন কালি। একটা হাততালি হয়ে যাক। বাস খেলা।